দীর্ঘদিন পর রোশনের সঙ্গে শুটিংয়ে নামলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনার মধ্যে থাকেন তিনি। কিন্তু বর্তমানে শবনম Bubly কে দেখা যায় অনেক মডেলিং প্রোগ্রামে উপস্থিত হতে।
তিনি
কিন্তু বর্তমানে শবনম Bubly কে নিয়ে শোনা যায় একের পর এক নাকি সিনেমার শুটিং করছে।
সব
কিন্তু কোন কোন সিনেমার শুটিং করছে, কোন নায়কের লগে, এই বিষয়টি এখন পর্যন্ত জানা যায়। দীর্ঘদিন পর এবার নায়ক Roshan এর সঙ্গে শুটিং করছেন শবনম Bubly, তারই একটি প্রমাণ সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা। সাম্প্রতিক একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ফটোতে শবনম Bubly ও নায়ক Roshan কে দেখা যাচ্ছে, সাথে রয়েছে শুটিং সেটের অনেক লোকজন।
শুটিং
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। আর তাতে শবনম ইয়াসিন Bubly র ভক্তদের মন্তব্য, হয়তোবা শবনম ইয়াসিন Bubly আবারও কোনো সিনেমায় কাজ করছে, তবে এবার বড় ধরনের ধামাকা দিতে পারে আমাদের, এমনই সব মন্তব্য সোশ্যাল। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মিডিয়ায়।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।